আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইরান এমন এক আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরি করছে যা দিয়ে আমেরিকার নিউইয়র্ক, বোস্টন, ওয়াশিংটন ও মায়ামি শহরে পারমাণবিক হামলা চালাতে পারেন। এই অভিযোগ কে করেছেন? ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। কার সাথে করেছেন? যুক্তরাষ্ট্রের রাজনৈতিক বিশ্লেষক বেন সাপিরুর সঙ্গে সাক্ষাৎকারে নেতানিয়াহু এই বিস্ফোরক মন্তব্য করেন। নেতানিয়াহু বলেন যে ইরানের কাছে এরকম প্রযুক্তি আছে এবং এরকম চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে যে এখন তাদের কাছে ৮,০০০ কিলোমিটার দূরের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র আছে। আরও ৩,০০০ কিলোমিটার যদি তারা যোগ করে, অর্থাৎ ১১,০০০ হয়, তাহলে তারা যুক্তরাষ্ট্রের উপকূলে আঘাত হানতে পারবে। অর্থাৎ ইরান তার মিসাইল দিয়ে, আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র দিয়ে আমেরিকার উপকূলে আঘাত হানতে পারে। নেতানিয়াহু বলেন যে আমরা সবসময় চাই ইরান যাতে পারমাণবিক বোমার অধিকারী হতে না পারে, সে যাতে পারমাণবিক বোমা বানাতে না পারে, এবং সেই জন্য ইসরায়েল এবং আমেরিকা যৌথভাবে এমন কিছু অস্ত্র তৈরি করছে যে অস্ত্রগুলো আর পৃথিবীর কারো কাছে নেই, এবং সেই সমস্ত মানে আগ্নেয়াস্ত্র কিংবা সে সমস্ত অস্ত্র এতই ভয়ানক যে এটা অন্য কোনো পরাশক্তির হাতে নেই এবং অন্য কোনো দেশও এটাকে প্রতিহত করার মতো ক্ষমতা রাখে না। ইরান এবং ইসরায়েল, আপনারা জানেন, এই বছরেরই ১২ দিন একটা দুই পক্ষের মধ্যে যুদ্ধ ছিল এবং শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প যখন দেখলেন যে ইসরায়েল আসলে ইরানের সাথে পেরে উঠছে না, ইসরায়েলের অস্ত্রশস্ত্র সব শেষ হয়ে যাচ্ছে, সেই সাথে সাথে ইসরায়েলের ব্যাপক মানে ঘর বাড়ি এবং বিভিন্ন প্রতিষ্ঠান, বিমানবন্দর এবং তাদের বিশ্ববিদ্যালয় এমনভাবে ওই ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে বিধ্বস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে এবং মানুষের জীবনহানিও ঘটেছে। সেই সাথে সাথে ইসরায়েলরা বহু নিজের দেশ ছেড়ে তারা যার যার মতো করে বিদেশে তারা চলে যাওয়ার চেষ্টা করছে এবং তার যে ইরানের যে মিসাইল, সেগুলো অনেক মিসাইলই তারা মানে অ্যান্টিসেপ্ট করতে পারেনি, তারা সেগুলি নষ্ট করতে পারেনি, বাধা দিতে পারেনি, তাই সেগুলি ইসরায়েলের ভিতরে বিস্ফোরিত হয়েছে এবং বিস্ফোরণের কারণে প্রচুর আপনার ক্ষয়ক্ষতি হয়েছে। তাদের অর্থনীতি তো ছোট, সেই অর্থনীতি বলতে গেলে পঙ্গু হয়ে গেছে। তো ইরানের সাথে ইসরায়েলের এই যে দীর্ঘদিনের এই যে বিরোধ, এই বিরোধটা হলো যে যখনই ১৯৭৯ সালে মানে খোমেনি, ইমাম আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি, তিনি তখন ফ্রান্সে ছিলেন। ফ্রান্স থেকে তিনি আমেরিকার বন্ধু, ইসরায়েলের বন্ধু যে রেজা শাহ পাহলভি, সেই সরকারের বিরুদ্ধে তিনি আন্দোলন করে 1979 সালে জয়লাভ যখন করেন, তখন তিনি ফ্রান্স থেকে তেহরানে চলে আসেন। আর অন্য এক বিমানে ইরানের রেজা শাহ পাহলভি তিনি দেশের শাসনভার ফেলে রেখে তিনি পালিয়ে যান। এখন আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল চেষ্টা করছে যে সেই রেজা শাহ পাহলভির ছেলে তাকে ক্ষমতায় বসানোর জন্য এবং ইসলামী যে শাসন ব্যবস্থা, এখন যে খামেনি নিয়ন্ত্রিত যে একটি শাসন ব্যবস্থা ইরানে আছে, সেই শাসন ব্যবস্থাকে আপনার কি উৎখাত করা, সেই সরকারকে উৎখাত করা। সেই জন্য জনগণকেও উদ্বুদ্ধ করে আমেরিকা এবং ইসরায়েল যে তোমরা এই শাসন ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন করো। তারা সেখানে লিফলেটও ছেড়েছে। ইসরায়েল যুদ্ধের সময় লিফলেটও ছেড়েছে আকাশ থেকে বিমানের সাহায্যে যে তোমাদের খাওয়া, বিদ্যুৎ, পানি সব সংকটের সমাধান আমরা করে দেবো, এই সরকারকে তোমরা উৎখাত করো। কিন্তু ওই যুদ্ধের কারণে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মনে করেছিল যে ইরান দুর্বল হয়ে ইরানের সরকার দূর হয়ে, তা না হয়ে বরঞ্চ আরও জনগণের মধ্যে একটা ঐক্য সৃষ্টি হয়েছে, নতুন একটা ঐক্যের জোয়ার তৈরি হয়েছে। এই জন্য প্রতিটি দেশের মানুষেরই তো দেশের মাটির প্রতি একটা মমত্ব থাকে, দেশপ্রেম থাকে, দেশের প্রতি ভালোবাসা থাকে। সরকার কে থাকলো না থাকলো সেটা পরে বিবেচ্য, কিন্তু প্রথম বিবেচ্য আমার দেশ অন্য দেশ নিয়ে যাবে, আমার দেশে এমন একটি সরকারকে বসানো হবে যে সরকারটি মানে পর রাষ্ট্রের কথা, অন্য রাষ্ট্রের কথা শুনে দেশ চালাবে। তাই দেশপ্রেম যাদের মধ্যে আছে তারা সেরকম চায় না। তাই ইরানের জনগণ একাট্টা হয়ে এই ইসলামী সরকারকে তারা কিন্তু সমর্থন দিচ্ছে, এখন অনেক বেশি শক্তিশালী। তারপরও ওই 12 দিনের যুদ্ধের পরে ইরান এখন আরও বেশি অস্ত্রশস্ত্রে বলিয়ান। ইরান সেই চীন থেকে প্রচুর অস্ত্রশস্ত্র নিয়ে আসছে এবং সম্প্রতি রাশিয়ার সাথে সে একটি দীর্ঘমেয়াদী একটি 25 বছরের চুক্তি করেছে, সামরিক চুক্তিও আছে। সেখানে আপনার রাশিয়াও তাকে বিমান থেকে শুরু করে বিভিন্ন প্রযুক্তি অস্ত্রশস্ত্র তাকে দিয়ে বলিয়ান করেছে। তো প্রথম যে জুনের যে 12 দিনের যুদ্ধ হয়েছে তার থেকে এখন বেশি তারা যুদ্ধে অভিজ্ঞ, জনগণও মোটামুটি একাট্টা, আর সেই সাথে সাথে যে সামরিক যে সমস্ত মানে বাহিনী আছে সে সমস্ত বাহিনী তো অস্ত্রশস্ত্র, নতুন নতুন অস্ত্রশস্ত্র আসছে এবং তাদের অভিজ্ঞতা, নতুন অভিজ্ঞতায় তারা আরও সমৃদ্ধ হয়ে এবার ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতন তারা বেশি করে হুঙ্কার দিচ্ছে। আর এর মধ্যে তাদের কাছে নতুন নতুন কিছু মিসাইলও আসছে এবং আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র আসছে, যেই অভিযোগটা ইসরায়েলের প্রধানমন্ত্রী করেছে। তবু বন্ধুরা, আমরা চাই বিশ্বে শান্তি, যুদ্ধ কখনই শান্তি আনে না। কারণ ইরানের উপরে একের পর এক এই যেই নিষেধাজ্ঞা, এটা আসলে থামা দরকার, এক জায়গায় গিয়ে স্টপ হওয়া দরকার এবং সেখানে শত্রুতা শত্রুতা না খেলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কীভাবে স্থাপন করা যায় সেদিকে হাত বাড়ানো হলো বিশ্ব শক্তিগুলির প্রধান কাজ হওয়া উচিত এবং জাতিসংঘেরও প্রধান কাজ হওয়া উচিত। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।